নমস্কার। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে খুব একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি আজকে, যে উৎসশ্রী Portal কিন্তু খুলছে খুব শীঘ্রই। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট তথ্য এটাই যে দূরবর্তী শিক্ষকদের ট্রান্সফার কিন্তু এই পোর্টালের মাধ্যমে হবে। হ্যাঁ বন্ধুরা, গুরুত্বপূর্ণ আপডেট, অফিসিয়াল বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ হবে এই মাসেই। বিষয়টি কি সম্পূর্ণ দেখে নাও ওয়েবসাইট থেকে। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু বাংলা শিক্ষা dot gov dot in slash Utsashree কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। স্ক্রল ডাউন করলেই দেখতে পারবো। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা একটা এক্ষুনি লাইক করে দাও। আর নতুন এলে প্রাইমারি চ্যানেলের সমস্ত আপডেট সবার আগে অথেন্টিক পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো চলো দেখে নিই বিষয়টি কী রয়েছে। তো দেখো, বাংলা শিক্ষা ডট গভ ডট ইনে আসলেই কিন্তু উৎসশ্রী পোর্টালে স্ক্রল ডাউন করলে দেখো এখানে চলে আসবে লেটেস্ট বোর্ড বা নোটিশ বোর্ডে কিন্তু এখানে পেয়ে যাবো। এইখানটায় চলে আসবে। দেখো এখানে আছে কি উনত্রিশ বারো দু হাজার বাইশ, অর্থাৎ প্রায় দু বছর কিন্তু এই পোর্টালটি সাসপেন্ডেড, অর্থাৎ বন্ধ করে রেখেছে। বিষয়টি কি দেখে নাও, এখানে কিন্তু আপডেট চলে আসবে। তো চলো সম্পূর্ণ আপডেট জানিয়ে দিই। তো দেখো বন্ধুরা, কি বলা হয়েছে, বলছে উৎসশ্রী Portal চালু হবে খুব শীঘ্রই। বিষয়টি কি জেনে নাও। বলছে দূরবর্তী জেলায় কর্মরত প্রাথমিক শিক্ষক অর্থাৎ ইন সার্ভিস টিচার্সদের ভাগ্য খুলতে চলেছে খুব শীঘ্রই। সূত্রের খবর অনুযায়ী চলতি ডিসেম্বর মাসেই স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের ছাড়পত্র পেলেই, অর্থাৎ আমরা জানি স্কুল শিক্ষা দপ্তরের ছাড়পত্র পেলেই কিন্তু বাংলা শিক্ষা পোর্টাল অর্থাৎ যে প্রাইমারি শিক্ষার যে অফিসিয়াল ওয়েবসাইটটা বাংলা শিক্ষা পোর্টাল এ লেটেস্ট নোটিশ কিন্তু জারি করে দেবে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট। ঠিক আছে, অর্থাৎ আমরা জানি যে বাংলা শিক্ষা পোর্টাল থেকে কিন্তু সমস্ত রকম আপডেট কিন্তু চলে আসে স্কুল শিক্ষকদের ক্ষেত্রে। তো সেখানে কিন্তু সমস্ত আপডেট আমরা পেয়ে যাব। ঠিক আছে, শুধুমাত্র ছাড়পত্র পাওয়ার অপেক্ষা মাত্র। আর কি বলা হয়েছে দেখো, যে দীর্ঘদিন ধরে উৎসশ্রী Portal বন্ধ করে রেখেছে শুধুমাত্র একটা অজুহাত দেখিয়ে, কি না অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেস। তোমরা জানো প্রত্যেকেই যে প্রাইমারিতে কিন্তু এতদিন ধরে অনগোয়িং রিক্রুটমেন্ট ছিল। আমরা দেখেছি কিন্তু জুন মাসে চব্বিশ সালে কিন্তু লিখেছিল অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেস, অর্থাৎ এই কথাটা কিন্তু বলেছিল, বলেই তারা কিন্তু পুরো পোর্টালটা বন্ধ করে রেখেছিল। ঠিক আছে, তো এবার সেটা আর কিন্তু নেই, অর্থাৎ সেটা কিন্তু আর বলতে পারবে না, কেননা তোমরা সবাই জানো যে প্রাইমারি কিন্তু নিয়োগ সম্পন্ন হয়ে গিয়েছে এবং যে আপার প্রাইমারি নিয়োগটা চলছে, অর্থাৎ সেটা কিন্তু এই ডিসেম্বর মাসের থার্ড উইকের মধ্যেই কিন্তু শেষ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এখন কোনো ছুটি ছাটা কিছু নেই, তো নিয়োগটা চলছে। তো আপার প্রাইমারি নিয়োগ সম্পন্ন হবে থার্ড উইক অফ ডিসেম্বর এবং প্রাইমারি কিন্তু নিয়োগ সম্পন্ন হয়ে গিয়েছে already. Fourth phase state level council কিন্তু শেষ হয়ে গেছে সেপ্টেম্বর অক্টোবর মাসের মধ্যে, তোমরা জানো। তো এখন কিন্তু আর এই স্কুল শিক্ষা দপ্তর কিন্তু কথাটা বলতে পারবে না যে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেস, ঠিক আছে? তো ভালো একটা আপডেট আশা করি বুঝতে পেরেছো। এবং কি বলা হয়েছে, তাহলে এই ডিসেম্বর মাসের মধ্যেই কি হবে যে শিক্ষক যে দূরবর্তী রয়েছে, তোমরা জানো, প্রত্যেকেই জানো যে অনেক শিক্ষক কিন্তু দক্ষিণবঙ্গের শিক্ষক কিন্তু পড়ে আছে উত্তরবঙ্গে, আর উত্তরবঙ্গের শিক্ষক কিন্তু পড়ে আছে দক্ষিণবঙ্গে। তাহলে তাদের মিউচুয়াল ট্রান্সফার কীভাবে সম্ভব না দূরত্বের কারণে, ডিস্টেন্স, বাড়ি থেকে স্কুলের দূরত্ব যদি সত্তর থেকে আশি কিলোমিটারের বেশি হয় তাহলে সে কিন্তু সেখান থেকে ট্রান্সফার নিতে পারবে। এটা একটা মোস্ট অফ ইম্পর্টেন্ট কারণ দেখাতে পারে, ঠিক আছে? তো আমার কাছে এরকম অনেক ক্যান্ডিডেট রয়েছে, যেমন বীরভূম জেলায় একজন ক্যান্ডিডেট চাকরি করছেন জলপাইগুড়িতে, আবার জলপাইগুড়ি চাকরি করছে বীরভূম জেলাতে, এরকম প্রচুর রয়েছে। তারপর ধরো বাঁকুড়া জেলার ক্যান্ডিডেট চাকরি করছে সাউথ টোয়েন্টি ফোরে, আর সাউথ টোয়েন্টি ফোর চাকরি করছে বাঁকুড়া জেলাতে, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ ঝাড়গ্রাম, এরকম প্রচুর ক্যান্ডিডেট কিন্তু রয়েছে পড়ে। পুরুলিয়া থেকে রয়েছে পড়ে, মেদিনীপুর, মেদিনীপুর থেকে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, হুগলি, হাওড়া। তো বিষয়টা হলো কি, শুধুমাত্র পোর্টালটা খুললে তারা কিন্তু তারা সুরাহা পেয়ে যাবে এবং তারা কিন্তু খুব সহজেই তাদের নিজের হোম ডিস্ট্রিক্ট অর্থাৎ হোম ডিপিএসসিতে তারা কিন্তু চলে আসতে পারবে, ঠিক আছে? তো খুব গুরুত্বপূর্ণ একটি আপডেট চলে আসবে এই মাসের মধ্যেই, তোমরা সব সবাই খেয়াল রাখবে। বাংলা শিক্ষা dot gov dot in slash Utsashree search করলে তোমরা নিজের মোবাইল থেকে কিন্তু চেক আউট করতে পারবে কবে কখন নোটিশটা প্রকাশ করে, এবং সমস্ত নোটিশ আমি সবার আগেই খবর করে দেব। তাই তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা বন্ধুরা করে রাখো, তোমাদের নিজের স্বার্থের জন্য আমি বলছি কথাটা, ঠিক আছে? উপকার হবে অবশ্যই। আর কি যেটা আমি বলতে চাইবো যে ইন সার্ভিস টিচার্সদের কিন্তু ডিসেম্বরের মধ্যেই ট্রান্সফার প্রক্রিয়া শুরু হবে, ঠিক আছে? এবং সবচেয়ে ইম্পর্টেন্ট তথ্য এটাই, তোমরা কিন্তু প্রত্যেকেই মিউচুয়াল পার্টনার কিন্তু খুঁজে রাখতে পারো এক্ষুনি। অলরেডি আমাদের গ্রুপে জয়েন হয়ে প্রায় প্রচুর ক্যান্ডিডেট তারা কিন্তু মিউচুয়াল পার্টনার খুঁজে পেয়েছেন, আজকেও অনেকে জয়েন হলো। তো তোমাদেরকে বলবো তোমরা দেরি না করে তোমরা কিন্তু আজই আমাদের যে ভেরিফাই গ্রুপ রয়েছে দু হাজার চব্বিশের মিউচুয়াল দু হাজার চব্বিশ গ্রুপটায় তোমরা কিন্তু জয়েন হতে পারো, ঠিক আছে? তো তাদের এখানে তোমরা কিন্তু মিউচুয়াল পার্টনার পেয়ে যাবে এবং তোমরা কিন্তু সহজেই মিউচুয়ালটা প্রক্রিয়া শুরু হলেই ডিপিএসসি থেকে রিলিজ পেপার দিলেই তোমরা কিন্তু ডিপিএসসি চেঞ্জ করে মিউচুয়াল করতে পারবে। এবার বলে রাখি, অনেকের প্রশ্ন যে স্যার দু বছর না হলে চাকরি কী করে কনফার্ম হয়, এটা অনেকে প্রশ্ন করছো। আমি সেই প্রশ্নটা সরাসরি ভিডিওতে উত্তর দিচ্ছি। দেখো, প্রাইমারি শিক্ষকদের চাকরি কিন্তু নব্বই দিন অর্থাৎ নাইনটি ডেজ কমপ্লিট করলে তারা কিন্তু চাকরি কনফার্ম হয়ে যায়। অর্থাৎ তিন মাস চাকরিতে যদি তুমি পেমেন্ট স্লিপ তুলতে পারো তাহলেই তোমরা কিন্তু তোমার চাকরিটা কনফার্ম, ঠিক আছে? তো দু বছর কোনো ব্যাপার নয়, ওটা একটা গাইডলাইন রয়েছে আর কিছুই নয়। ডিপিএসসি থেকে রিলিজ পেপার দিয়ে দিলে মেমো নাম্বার ছাড়লে তোমরা কিন্তু একে অপরে অন্য।
অর্থাৎ তোমাদেরকে আমি এইটুকুই বলতে চাইছি যে ডিপিএসসিতে তিন মাস চাকরি করলে কনফার্ম হয়ে যাবে এবং ডিপিএসসি রিলিজ পেপার ছেড়ে দিয়ে মেমো নাম্বার দিলে তোমরা কিন্তু একে অপরে অন্য ডিস্ট্রিক্টে ট্রান্সফার হতে পারবে। আরও অনেক বিষয়গুলো রয়েছে, সেগুলো আমি এই ভিডিওতে পুরোপুরি পাবলিক করছি না। তোমরা যদি ইচ্ছা হয় অবশ্যই আমাদের গ্রুপে যুক্ত হয়ে যাও আজকেই, এই নম্বরে যোগাযোগ করো, করে যুক্ত হয়ে তোমরা কিন্তু সমস্ত তথ্য পেয়ে যাবে। আমাদের ভেরিফাই গ্রুপ খোলা হয়েছে, অলরেডি প্রচুর ক্যান্ডিডেট এখানে যুক্ত হয়ে গেছে, ঠিক আছে। নম্বরটা নোট করতে পারো nine double three nine six eight seven five zero nine নাম্বারে, ঠিক আছে। সমস্ত রকম ট্রান্সফারের লেটেস্ট আপডেট পেতে আমাদের গ্রুপে জয়েন হয়ে যাও আজকেই, ঠিক আছে বন্ধুরা। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট তথ্য এটাই যে অনেক শিক্ষক তারা কিন্তু দূরে রয়েছেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য এটাই, আমাদের কিন্তু প্রাইমারি শিক্ষকদের কিন্তু কোনো টিএ দেয় না, নো টিএ অ্যালো, অর্থাৎ ট্রান্সপোর্ট যে অ্যালোয়েন্স কিন্তু দেওয়া হয় না, কেননা তারা কিন্তু প্রত্যেকের নিজের হোম ডিস্ট্রিক্টে বা বাড়ির কাছে চাকরি করবেন, এমনই কিন্তু গাইডলাইন করা আছে প্রাইমারি টিচার রিক্রুটমেন্টের ক্ষেত্রে, ঠিক আছে। তো অনেকে আমি শুনেছি চারশো পাঁচশো কিলোমিটার দূরে কিন্তু রয়েছে, আমি জানি। তো অনেকে দক্ষিণবঙ্গের স্টুডেন্ট উত্তরবঙ্গে আছো, উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গে রয়েছে, ঠিক আছে। তো এরকম অনেক হয়েছে। তো এবার শুরু হবে সেই বদলি প্রক্রিয়া খুব শীঘ্রই। আমাদের ভাব আমরা খবর পেয়েছি এবং ডিসেম্বর মাসেই কিন্তু নোটিফিকেশান প্রকাশ করবে বাংলার শিক্ষা পোর্টাল উৎসশ্রী পোর্টালের মাধ্যমে, ঠিক আছে। তো বেশ গুরুত্বপূর্ণ আপডেট জানতে পারলে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট তথ্য এটাই, তোমরা কিন্তু এখনই মিউচুয়াল পার্টনার খুঁজতে পারো এবং আমাদের কিন্তু গ্রুপে প্রত্যেকে কিন্তু ভেরিফাইড ক্যান্ডিডেট রয়েছে। তোমরা চাইলে আজই যোগাযোগ করে কিন্তু আমাদের গ্রুপে জয়েন হয়ে যাও এবং তোমরা মিউচুয়াল পার্টনার খুঁজে নাও, ঠিক আছে। তো বন্ধুরা দেখো, দেখাচ্ছে কোথায় তোমরা দেখতে পারবে, দেখে নাও। তো দেখো বন্ধু, তোমরা কিন্তু এই যে এখানে বাংলা শিক্ষা dot gov dot in slash Utsashree, এখানে ক্লিক করার পরে তো চলে আসবে অফিসিয়াল ওয়েবসাইট। দেখো বাংলা শিক্ষা, শিক্ষা আনে সভ্যতা, সভ্যতা আনে মানবিকতা। এখানে আসার পর তোমরা কিন্তু এই যে এখানে আছে লেটেস্ট যে নোটিশ বোর্ডটা রয়েছে এইখানে চলে আসবে কিন্তু এইখানটায়। দেখো উনত্রিশে ডিসেম্বর দু হাজার বাইশ কিন্তু সাসপেন্ডেড করা ছিল, তো প্রায় দীর্ঘ দু বছর বন্ধ ছিল। এবার চব্বিশ সাল ডিসেম্বরে কিন্তু পোর্টাল খুলতে চলেছে, এখানে কিন্তু তোমরা নজর রাখবে এবং পেয়ে যাবে। আর একটা তোমার তথ্য বন্ধুরা বলে রাখি, অনেকে কিন্তু এমপ্লয় কোড জানো না, কি সেটা এমপ্লয়ি এমপ্লয় আইডি, এটা কি তোমরা কিন্তু প্রত্যেকেই পেমেন্ট স্লিপে কিন্তু পাবে। দেখবে ডান দিকে উপরে কর্নার রয়েছে বাঁদিকে, সেটা কেমন চার সংখ্যার, মনে করো পি P L Q, এরকম চারটে এবিসিডি অক্ষর থাকবে আর চারটে নাম্বারিক থাকবে, মানে মনে করো ওয়ান ফাইভ টু ফোর এরকম একটা নাম্বার থাকবে, ঠিক আছে। মোট আট সংখ্যার কিন্তু এমপ্লয় কোড অবশ্যই জেনে নেবে। যদি কেউ জানতে না পারো আমার সাথে যোগাযোগ করে জেনে নাও, অথবা তোমাদের স্কুলের যে এইচটি বা টিআইসি রয়েছে তারা কিন্তু যে বাংলা শিক্ষা পোর্টালে লগ ইন করেই এমপ্লয় ম্যানেজমেন্টে গিয়ে তোমরা কিন্তু তোমাদের নিজস্ব এমপ্লয় আইডি খুঁজে পেতে পারো, ঠিক আছে বন্ধুরা। তো সব কথাই বলে দিলাম, এমপ্লয় কোডটা খুঁজে রাখো এবং যোগাযোগ করো আমাদের সাথে এক্ষুনি মিউচুয়াল পার্টনার পাওয়ার জন্য। খুব শীঘ্রই কিন্তু পোর্টাল খুলছে খুলছে, ঠিক আছে। তো দেখা হচ্ছে নতুন video. Thank you, thanks for watching, এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। সমস্ত আপডেট আমি এখানে জানিয়ে দেবো। Thank you, thanks for watching, সঙ্গে থেকো।